আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য আজকের ফিকাহ অংশ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আসার সম্ভাবনা অনেক বেশি, এমন একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটা আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং এটা কিন্তু বইয়ের যেভাবে দেওয়া একেবারে বেশি বিস্তারিত ওইভাবে না, এটা হচ্ছে আপনার একেবারে সহজভাবে লেখা হয়েছে যেন যে কোনো ব্যক্তি এটা ভালোভাবে উত্তর দিতে পারে। এটা পড়লে তার যদি একটু আউট নলেজ থাকে তাহলে সে এটা পড়ে আরও বিস্তারিতভাবে উত্তর দিতে পারবে। এখানে সম্পূর্ণ উত্তরটাকে গুছিয়ে এমনভাবে উত্তর দেওয়া হয়েছে যেন যে কেউ উত্তরটা দিতে পারে এবং বুঝে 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 দিতে পারে। যাই হোক, এই প্রশ্নের উত্তরটা দিলেই 20 নাম্বার পেয়ে যাবেন, 20 না পেলেও 19 বা 18 পেয়ে যাবেন। ভালোভাবে যদি লিখতে পারেন তাহলে 20ই পাবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আররিফিল বাইআ লুগাতান ওয়া শারআন থুম্মা বাইয়িন কাইফা ইয়ানআকিদুল বাইআ ওয়া মা রুকনুহু ওয়া শারতুহু ওয়া হুকমুহু আওদিহিল ফারকা বাইনাল বাই'i ওয়ান নিকাহি মুফাসসালান। আচ্ছা, তো এখানে যেটা চাওয়া হয়েছে, বাংলাটা আগে পড়ি। বাই বা বিক্রয়কে ভাষাগত ও শরঈভাবে সংজ্ঞায়িত করো, তারপর বলো বিক্রয় কিভাবে সম্পন্ন হয়, এর রুকন ও শর্ত ও হুকুম কি, এবং বিক্রয় ও নিকাহের মধ্যে বিস্তারিত পার্থক্য করো। তো এই প্রশ্নগুলো কিন্তু আরও বিভিন্নভাবে আসতে পারে, তবে এই কথাগুলো থাকবে যে রুকন, হুকুম, তারপরে শর্ত কাকে বলে, কিভাবে ইয়ানাকিদুল বাইয়া কিভাবে সংগঠিত হয়, এই কথাগুলাই থাকবে, বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। তো আমি কিন্তু এগুলোর অনেক রকমের প্রশ্ন হয়, তার মধ্যে থেকে একটা প্রশ্নই নিয়ে এসেছি সহজভাবে বোঝানোর জন্য, বিস্তারিত বোঝালে ভিডিও বড় হয়ে যাবে। তো এই প্রশ্নটাই ঠিক আসবে, আসলে আপনি উত্তর যেভাবে লিখবেন সেটাই আমি দিচ্ছি। প্রথমে ভূমিকা। ইসলাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়েছে। মানুষের প্রয়োজন মেটাতে পণ্য বিনিময় ও ক্রয় বিক্রয় একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক প্রক্রিয়া। ইসলামী শরীয়ত এ বিষয়েও ন্যায় ও সুবিচার ভিত্তিক নিয়মাবলী প্রণয়ন করেছে। বিক্রয় আল বাইয়া এমন এক চুক্তি যা মানুষের প্রয়োজন মেটায়, পারস্পরিক উপকার আনে এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখে। এজন্যই কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বিক্রয়কে হালাল এবং সুদকে হারাম ঘোষণা করেছেন। এটা হলো আপনার ভূমিকা ছিল। এবার আবিধানিক অর্থ। আবিধানিক অর্থ আল বাইউ লুগাতান। লুগাতান মানে শাব্দিক অর্থ কী? আরবি শব্দ আল বাইউ এসেছে بَاعَ يَبِيعُ بَيْعًا ধাতু থেকে, যার আবিধানিক অর্থ হলো অর্থ অদল বদল করা, বিনিময় করা, কোনো জিনিসের বদলে অন্য কিছু দেওয়া বা নেওয়া। যেমন বিয়তু সাউবা বিদ্দিনারি, অর্থ আমি কাপড়টি এক দিনারে বিক্রি করলাম। এখানে বিনিময়ের ভাব বিদ্যমান। অতএব আবিধানিক অর্থে বাই বলতে বিনিময় বা অদল বদলকেই বোঝায়। পারিভাষিক সংজ্ঞা বা শরয়ী সংজ্ঞা। ফুকাহে কেরাম সংজ্ঞা দিয়েছেন মুবাদালাতু মালিন বিমালিন বিত্তারদি, অর্থ এক সম্পদকে অপর সম্পদের সঙ্গে পারস্পরিক সম্মতিতে বিনিময় করাকে বিক্রয় বলে। অন্যভাবে এক পক্ষের মাল অন্য পক্ষের নিকট মূল্যের বিনিময়ে হস্তান্তর করা, এটি বিক্রয়। যেমন এক ব্যক্তি একটি মোবাইল 10,000 টাকায় বিক্রি করল, অপর ব্যক্তি তা ক্রয় করল, এটি একটি সহি বাই। বিক্রয় কিভাবে সম্পন্ন হয়? কাইফা নাকিদুল বাইউ। বিক্রয় সম্পন্ন হয় ইজাব প্রস্তাব, কবুল গ্রহণ দ্বারা। অর্থাৎ বিক্রেতা বলে আমি এই জিনিসটি বিক্রি করলাম এবং ক্রেতা বলে আমি ক্রয় করলাম। এই ইজাব কবুলের মাধ্যমে চুক্তি সম্পন্ন হয়। ইজাব আল ইজাবু বিক্রেতার পক্ষ থেকে প্রস্তাব, কবুল ক্রেতার পক্ষ থেকে সম্মতি। তবে যদি কোনো শর্ত বা প্রতারণা থাকে তাহলে বাই সহি হবে না। আল আরকানুল বাইয়া বা রুকন। ইসলামী ফিকা অনুযায়ী বিক্রয়ের তিনটি মূল রুকন রয়েছে। আল আকিদান পক্ষদ্বয়, বিক্রেতা ও ক্রেতা। আল মাকুদ আলাই বিনিময়যোগ্য বস্তু, বিক্রিত দ্রব্য ও মূল্য। আসিগত ইজাব ও কবুল, চুক্তির বাক্য ও রূপ বা রূপ। শুরুতুল বাইয়া, বাইয়ের শর্ত কি? বিক্রয়কে সহি ও বৈধ করার জন্য কিছু শর্ত রয়েছে, তা তিন ভাগে ভাগ করা যায়। পক্ষদ্বয় এক ক পক্ষদ্বয়ের শর্ত। এক, উভয়েই বালেগ ও বুদ্ধিমান হতে হবে, নিজ ইচ্ছায় চুক্তি করতে হবে এবং জবরদস্তি নয়। বিক্রেতা ও বিক্রিত জিনিসের মালিক বা অনুমোদিত প্রতিনিধি হতে হবে। তো এখানে কিন্তু ক দিয়ে কিন্তু আরও কয়েকটা বলছে। এখানে আবার একটু পড়ি আমরা শর্তের পরে। বিক্রয়কে সহি ও বৈধ করার জন্য কিছু শর্ত রয়েছে, তা তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম ভাগ হচ্ছে পক্ষদ্বয়ের শর্ত। পক্ষদ্বয়ের কয়েকটা শর্ত আছে, এই যে এখানে উল্লেখ করলাম।
তো আরেকটা হচ্ছে বিক্রিত বস্তুর শর্ত। বস্তু কেমন হতে হবে? বস্তুটি হালাল ও বৈধ হতে হবে, উপস্থিত ও নির্দিষ্ট হতে হবে, বস্তুটি বিক্রেতার নিয়ন্ত্রণে থাকতে হবে, উপকারে আসার যোগ্য হতে হবে। 3 নম্বর হচ্ছে গ, মূল্যের শর্ত। মূল্য জানা ও নির্দিষ্ট হতে হবে, মূল্য হালাল পদ্ধতিতে নির্ধারিত হতে হবে। এই ছিল শর্ত। এবার আসি হুকুম, হুকমুল বাই। বিক্রয়ের হুকুম মূলত মুবাহ, বৈধ, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা পরিবর্তিত হয়। অবস্থা হুকুম ব্যাখ্যা। প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় ওয়াজিব, জীবিকা নির্বাহের জন্য হারাম, হারাম বস্তু বিক্রয় হারাম, বিক্রয় হারাম, যেমন মদ, শুকুর ইত্যাদি। সন্দেহজনক জিনিস বিক্রয় মাকরুহ, দ্বিধাজনক হলে সোয়াবের উদ্দেশ্যে বিক্রয় মুস্তাহাব, দান বা কল্যাণমূলক কাজে সাধারণ ব্যবসা মুবাহ, বৈধভাবে করা হলে। কোরআন হাদিসের প্রমাণ। কোরআনে প্রমাণ, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সূরা বাকারার 275 নম্বর আয়াত। এটা মনে রাখবেন, সূরা বাকারার 275 নম্বর আয়াত, এটা মনে রাখবেন, পরীক্ষায় অবশ্যই কোনো না কোনো উত্তরে দিতেই হবে। আল্লাহ বিক্রয়কে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। সূরা নিসার 29 নম্বর আয়াত। অর্থ, হে মুমিনগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, তবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে বাণিজ্য বৈধ। হাদিসের প্রমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাই আল বাইআনে বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা, বুখারী ও মুসলিম। অর্থ, ক্রেতা ও বিক্রেতা একত্রে থাকা পর্যন্ত চুক্তি ভাঙার অধিকার রাখে। আরও হাদিস, মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ হাদিস। অর্থাৎ বিক্রয়ের সত্যতা ও স্বচ্ছতা রাখা ফরজ। আচ্ছা, এখন এখানে আমি একটু এটাকে জুম করে দিচ্ছি, জুম করে দিলাম। এখন আমরা এটা আলোচনা করি। বিক্রয় ও নিকাহ এর পার্থক্য। আল ফারকু বাইনাল বাইআই ওয়ান নিকাহ। বিষয়, এখানে এই লাইনে হচ্ছে বিষয়, পার্থক্য হচ্ছে বিষয়, আর এই লাইনে যেটা পাবো এটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত, আর এটা নিকাহ সংক্রান্ত, পার্থক্য বোঝার জন্য। তো উদ্দেশ্য, আমি একটু এইটা চিকন করি।
আচ্ছা, উদ্দেশ্য বিক্রয়ের উদ্দেশ্য কি? মাল বা সম্পদের হস্তান্তর। বিক্রয়ের উদ্দেশ্য মাল বা সম্পদের হস্তান্তর। আর বিবাহের উদ্দেশ্য হচ্ছে দাম্পত্য সম্পর্ক স্থাপন। আর চুক্তির প্রকৃতি আর্থিক লেনদেন, বিক্রয়ের ক্ষেত্রে আর্থিক লেনদেন। আর বিবাহের সামাজিক ও ধর্মীয় সম্পর্ক। আর বিক্রয়ের রুকন হচ্ছে পক্ষদ্বয়, বস্তু ও ইজাব কবুল। আর নিকাহের হচ্ছে পক্ষদ্বয়, অলি, সাক্ষী, ইজাব কবুল। ফলাফল বিক্রয়, মালিকানা বদল, বৈবাহিক বন্ধন, নিকাহ বৈবাহিক বন্ধন। আচ্ছা, বাতিল যোগ্যতা, কিছু ক্ষেত্রে বাতিলযোগ্য বিক্রয়, আর নিকাহ নির্দিষ্ট কারণে ছাড়া বাতিল নয়। তারপর হচ্ছে প্রয়োজনীয়তা, জাগতিক ক্ষেত্রে বিক্রয়, সামাজিক ও মানবিক ক্ষেত্রে নিকাহ। আয়াত ও দলিল, ওয়াহাল্লাহুল বাইয়া, এটা হচ্ছে ওয়াহাল্লাহুল বাইয়া, এটা হচ্ছে বিক্রয়ের দলিল। আর নিকাহের দলিল হচ্ছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। এই ছিল পার্থক্য। তো এটা আমি জুম ইন আবার করে দিলাম, জুম আউট করলাম। তো এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। ও আচ্ছা, সংক্ষেপে বিক্রয় বস্তুগত বিনিময় আর নিকাহ আত্মিক ও সামাজিক বন্ধন। এবার হচ্ছে উপসংহার। ইসলাম এমন ধর্ম যা মানুষের সকল লেনদেনের মধ্যে ন্যায়, সততা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা করে। বিক্রয় চুক্তি মানব সমাজে পারস্পরিক উপকার ও অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় অন্যতম মাধ্যম। তাই ইসলামী শরীয়ত বিক্রয়কে হালাল ঘোষণা করেছে এবং প্রতারণা, সুদ ও অন্যায় বাণিজ্যকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। আচ্ছা, আমাদের উত্তর কিন্তু শেষ হয়ে গেল। তো এখন যে আলোচনাটা, এটা হচ্ছে পরীক্ষার জন্য। পরীক্ষার আগে কতটুকু আমাদের একটু পড়লেই যেন মনে থাকে এমন একটা নোট করা হয়েছে। বিষয়ের মূল পয়েন্ট, আবিধানিক অর্থ কি? বিনিময় বা অদল বদল। পারিভাষিক অর্থ কি? এক সম্পদকে অপর সম্পদের সঙ্গে সম্মতিতে বিনিময়। কিভাবে সম্পন্ন হয়? ইজাব ও কবুলের মাধ্যমে সংগঠিত হয়। রুকন কি? পক্ষদ্বয়, বস্তু, ইজাব ও কবুল। শর্ত কি? যোগ্য পক্ষ, হালাল দ্রব্য ও নির্দিষ্ট মূল্য। হুকুম কি? হুকুম হচ্ছে মূলত মুবাহ, তবে কখনো ওয়াজিব, হারাম ইত্যাদি। দলিল কি? সূরা বাকারা 275 নম্বর আয়াত, সূরা নিসার 29 নম্বর আয়াত, আল বাইআন বিল খিয়ার, এটা হচ্ছে হাদিস। পার্থক্য: বিক্রয় বস্তুগত, নিকাহ সামাজিক ও ধর্মীয়। আচ্ছা, উপসংহার কি? উপসংহার হচ্ছে বিক্রয় মানব জীবনের অপরিহার্য বৈধ শরঈ চুক্তি।
তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। তো আশা করি ভালোভাবে বুঝেছেন, সবার জন্য আশা করা যায় উপকৃত হবে। এবং এই উত্তরটা যদি আপনি ভালোভাবে দিতে পারেন, ভালো একেবারে কোনো কিছু বাদ না দেন, কারণ একেবারে সংক্ষিপ্ত করা হয়েছে, মানে বাড়তি কোনো কথা এখানে উল্লেখ করা হয় নাই, কঠিনভাবে না, একেবারে সহজভাবে প্রশ্নটা সাজানো হয়েছে। তো হচ্ছে আপনারা আশা করা যায় ইংরেজি পরীক্ষা কিন্তু আমাদের অনেক হার্ড হয়েছে, হ্যাঁ অনেক কঠিন হয়েছে, যদিও প্রশ্ন আমাদের কমন ছিল, শুধু ইজে থেকে কমন আসে নাই, কিন্তু বাকিগুলো কিছু কমন ছিল। আর আরেকটা বিষয় কমন আসে নাই, কিন্তু আমি ওটা দিতে ভুলে গেছিলাম, পরে দেখি যে এটাই চলে আসছে। ওটা হচ্ছে ইংরেজি থেকে বাংলা থেকে ইংরেজি করো, এটা হচ্ছে আমি ভুলে ওটা সাজেশনে দেওয়ার কথা মনে ছিল না। যাই হোক, এই দুইটা জিনিস কমন আসে নাই। আশা করা যায় ইংরেজি পরীক্ষা তারপরেও অনেক হার্ড হয়েছে, সময়ের ব্যাপার, অনেক বড় বড় প্রশ্ন ছিল এবং আনকমন প্রশ্ন ছিল। যাই হোক, এই পরীক্ষা অন্য পরীক্ষাগুলো ইনশাল্লাহ ভালো দিলেই আশা করা যায় সব মিলিয়ে নাম্বার ভালো আসবে। সবাই ভালোভাবে পরীক্ষা দেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।